আপনি কি নতুন উদ্যোক্তা? আপনি কি চাচ্ছেন একটা নতুন ব্যবসা তৈরি করতে? কি করব, কিভাবে করব? তাছাড়া আপনার মেইন ফোকাস হচ্ছে কাপড় নিয়ে ব্যবসা শুরু করবেন, তাহলে অবশ্যই আজকে ভিডিওটা পুরোপুরি দেখবেন। ইনশাআল্লাহ এই ভিডিওতে আপনার একটা থ্রি পিস নিয়ে একটা কাপড় জগতের একটা যেটা সবচেয়ে বিখ্যাত যেটা ওয়্যার আছে থ্রি পিস, এই কালেকশন সম্পর্কে আপনাদের বিস্তারিত হলেও কিছু না কিছু একটা ধারণা হবে। তাহলে আজকে ভিডিওতে পুরো সাথে থাকবো আমি মোহাম্মদ রিয়াজ। আপনাদের সকলকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তাহলে চলুন ভিডিওতে দেখা দেয় আমাদের ডিজাইনগুলা। এখানে দেখেন অনেকে নতুন উদ্যোক্তা আছে যারা প্রোডাক্টগুলা নিয়ে পারচেস করবে, কোথা থেকে পারচেস করলে তাদের সুবিধা হবে, কিভাবে পারচেস করতে হবে সেগুলা আপনাদেরকে আগে জানতে হবে। এখন আপনাদেরকে আমি বলে রাখি আমাদের প্রোডাক্টগুলো আপনাদের কিভাবে পারচেস করবেন। এখানে আপনারা প্রত্যেকটা ডিজাইনের চারটা, তিনটা, দুইটা, ছয়টা কালার সেট পর্যন্ত পাবেন। যে ডিজাইনটা নেবেন এটা যে কয়টা কালার থাকবে কয়টা কালার নিতে হবে। এই যে এটা মিনিমাম হলো এখানে কয় পিস আছে, চব্বিশ পিস থেকে বিশ পিস থাকতে পারে এখানে। এখন অনেকে মনে করবে যারা নতুন উদ্যোক্তা আছে পাইকারি মানে পুরোটাই নিতে হবে, এমনটা কিন্তু না। এখানে প্রত্যেকটা কালার থেকে আপনারা একটা করে নেবেন, একটা কালার মানে একই ডিজাইনের চারটা কালার হয়ে যাবে, এ ওয়াইজ আপনাকে নিতে হবে।
আচ্ছা।
তার মানে কি বোঝা গেল? মানেটা হচ্ছে সেম ডিজাইনের কালার চারটা, সেম ডিজাইনের কালার তিনটা, ছয়টা, ইভেন দুইটা পর্যন্ত কালার হয়ে থাকে। এখন চলে আসে আমাদের এখানে কি কি প্রোডাক্ট পেয়ে যাবেন। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের দাস্তানের প্রোডাক্ট আছে, রেগুলার বুটিক্স আছে, মাশাল আছে, তাওয়াক্কাল আছে, বারোকি আছে, দেন হ্যানি আছে, জিলবারি আছে, দেন আমাদের আরো অনেকগুলা কালেকশন যেগুলো বিটসের কালেকশন, আগানো, রং পাসান, জিলবারি, জিলবারি লাইট ডিপ, অনেকগুলা কালেকশন এখানে আছে। দেন অনেকগুলা প্রোডাক্ট ক্ষেত্রে আমাদের এখানে কাশ্মীরি লোন আছে, আরও ডিজাইন যেগুলা আমরা করে থাকি জমজম জমজম লোন, দেন হচ্ছে আমাদের আরও খুবই সুন্দর ডিজাইন, এই যে এটা হচ্ছে আমাদের রং পাসানদের, এগুলো হচ্ছে রেলসা, এগুলো হচ্ছে মরজা। এই কোয়ালিটিফুল প্রোডাক্ট যারা নতুন উদ্যোক্তা আছে প্রত্যেকটা ডিজাইন থেকে মানে এ সেক্টরে প্রত্যেকটা ডিজাইন থেকে দুইটা করে কালার নিয়ে তারা চাইলে ব্যবসাতে নামতে পারে। যে দেখেন কালার হবে কয়টা, দুইটা কালার, এই যে এই দুইটা কালার এক সেট। কেউ চাইলে এখান থেকে আপনার পাঁচটা ডিজাইন থেকে দশটা কালার নিলেও ব্যবসা শুরু করে দিতে পারবে। কয়টা মানে প্রত্যেকটা ডিজাইন থেকে সেট ওয়াইজ নিতে হবে। দেন এখানে আপনারা চলে আসলে আপনারা কি কি পাচ্ছেন আমাদের দেখেন, খুবই সুন্দর আগানুরের লোন পাই পেয়ে যাচ্ছেন, এটা পিওর শিফন ওড়না, এটা পেয়ে যাচ্ছেন আপনারা খুবই সুন্দর হবে, এখানে নাম দেওয়া থাকবে যাদের ট্রপিক্যাল প্রিমিয়াম লোন, তারপর তাওয়াক্কাল, বার্সা, দেন অনেকগুলো কালেকশন আছে, অনেকগুলো নাম আছে যেগুলো হয়তো নিজেরই মনে রাখতে পারি না।
আচ্ছা,
যে দেখেন কোয়ালিটিগুলো দেখেন কি সুন্দর কোয়ালিটি। এইসব লোন থেকে আপনারা চাইলে প্রত্যেকটা ডিজাইন মানে লোন সেক্টরে প্রত্যেকটা ডিজাইন থেকে আপনারা দুইটা করে কালার নিতে পারবেন। তবে সেক্ষেত্রে একটা কথা মাথা রাখবেন, ডিজাইন একটা থাকবে, কালার দুইটা থাকবে। তা এই ভিডিওতে আপনার যারা দেখছেন অবশ্যই এই দোকানে আসার জন্য আপনাকে ঠিকানা জানতে হবে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। এখন যারা নতুন উদ্যোক্তা আছে তারা মনে করবে যে আমরা প্রোডাক্ট দেখাচ্ছি, দাম কি কারণে বলছি না। হয়তো অনেকে জানে অনেকে জানে না, তবে আমি দাম কি কারণে বলছি না এটা আপনাদেরকে বলে রাখি।
সাপোজ এটা আমি বললাম যেটা দাম হচ্ছে আটশো টাকা, এটা নিয়ে আপনি দুইশো টাকা যেটা ন্যায্য প্রফিট হয় আপনি এক হাজার টাকা সেল করতে পারবেন না। এই কারণে আমি দামটা মানে রিভিল করছি না। প্রায় দামটা জানার জন্য অবশ্যই আপনি যে একটা নতুন উদ্যোক্তা আছে কিংবা আপনার দোকান আছে বা অনলাইন বিজনেস আছে সেটা প্রমাণ দিয়ে আপনারা দামগুলো জেনে নেবেন। এই কালেকশনগুলো দেখেন, এগুলো হচ্ছে আমাদের পার্টি ওয়্যার, খুবই সুন্দর ডিজাইন। এটা আমাদের নুটসের নুটসের ইয়ালিনা ডিজাইনটা দেখেন কি সুন্দর কালেকশন। এটার সাথে আপনারা সালোয়ারের প্যাচেস এক্সট্রা পেয়ে যাচ্ছেন, পুরো বডিতে জারকান স্টোন মাল্টি সুতা প্লাস হচ্ছে আপনার সুতার কাজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আমাদের দুপাট্টার সেকশনটা, যেটা না দেখালে নয়। কালারগুলো দেখেন কি সুন্দর কালার, এইগুলোরও আবার চারটা করে কালার থাকবে, চারটা কালার সেট নিতে হবে, তিনটা কালার থাকলে তিনটা কালার সেট নিতে হবে। এই যে দেখেন সেট বাই সেট নিতে হবে সামির ভাই।
আচ্ছা, মানে সেট বাই সেট নিতে হবে। ওকে,
দেন এখানে চলে আসেন, আমি আপনাকে দেখাচ্ছি আমাদের খুবই সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্ট, যেটা হচ্ছে বারোকি ফ্যান্সি। এটা হচ্ছে আমাদের দিল্লি বিটসের কালেকশন। এখানে অনেকে দেখছেন এটা খালি, অনেকে নিয়ে যাচ্ছে প্রোডাক্টগুলা। যারা আপনারা আসতে চাচ্ছেন অবশ্যই সরাসরি দোকানে চলে আসবেন। দেখেন এখানে আপনারা গুলরেজ পাবেন, খুবসুরাতের তিশা পাবেন, আগানুরের হুমায়রা পাবেন। দেন এখানে আরও যেগুলো আছে তাওয়াক্কালের মুস্কান পেয়ে যাচ্ছেন, আমাদের বাদে সাবা, আগানুরের বাদে সাবা, খুবসুরাত জিমাল, তারপর বিপুল তাবের বিভিন্ন কোয়ালিটি প্রোডাক্ট আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। দেখেন অর্গেঞ্জাগুলো কালেকশন দেখেন, খুবই সুন্দর দিল্লি প্যাটার্নের অর্গেঞ্জা পেয়ে যাচ্ছেন, এগুলো অর্গেঞ্জা। দেন এখানে খুবসুরাত তিশা কোম্পানির একটা প্রোডাক্ট আছে, এই যে এগুলা দেখেন কি সুন্দর শিপলি করা, নিচে সুতার কাজ করা, মাল্টি সুতা, ফেব্রিকগুলো খুবই সফট হবে। দেন এখানে চলে আসলে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের নির্দিষ্ট মানে নিজস্ব বুটিক্সের কালেকশন, যেটা হচ্ছে আপনারা চেঞ্জের সুবিধা পেয়ে যাবেন। যারা নতুন আছেন অবশ্যই আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, আপনারা প্রোডাক্টগুলো সাপোজ পারচেস করলেন দশ হাজার টাকা, এখন আপনার সব যে বিক্রি হবে তা না, আপনার দুই তিন হাজার টাকা অবিকৃত প্রোডাক্ট থাকতেই পারে। তবে সেক্ষেত্রে আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আপনারা আঠাইশ দিনের ভিতরে যেগুলো আমাদের নিজস্ব কালেকশন আছে ওগুলো চেঞ্জেরও সুবিধা পেয়ে যাচ্ছেন, এক্সচেঞ্জ করেও নিতে পারবেন।
আচ্ছা, মানে এক্সচেঞ্জ করে নিতে পারবে,
সাপোজ আপনি আজকে প্রোডাক্টগুলো দেখলেন, আপনার বিল আসলো পনেরো হাজার টাকা, আপনি নিয়ে গেলেন বাজারে, আপনি দেখালেন প্রোডাক্টগুলো সেল করলেন, পাঁচ হাজার টাকা প্রোডাক্ট আপনার সেল হলো না, আপনি নেক্সট পারচেসে এসে আপনি কি করতে পারেন, প্রোডাক্টগুলো চেঞ্জ করে আবার প্রোডাক্টগুলো যেগুলো সেল হবে না, ধরেন পাঁচ হাজার টাকা প্রোডাক্ট আপনার সেল হয় নাই, সেটা বিল থেকে আমরা বাদ দিয়ে দিব। দেখেন কোয়ালিটি দেখেন, এই যে হ্যাঁ পাঁচ হাজার, হ্যাঁ জি দেখেন এই কোয়ালিটি আমি আপনাকে দেখিয়ে দিই, যেটা না দেখালে না, এটা হচ্ছে মিজাজের কোয়ালিটি।
বাদ দিয়ে দিও। মানে বিশ হাজার টাকার বিল করলো, পাঁচ হাজার টাকা বাদ দিয়ে পনেরো টাকা, পনেরো হাজার টাকা ইয়ে হলো।
যারা অনলাইনে নতুন ব্যবসা করছেন, এই যে এইগুলা কালেকশন, আপনাকে সেলসম্যান লাগবে না, আপনার কোনো অভিজ্ঞতা লাগবে না, জাস্ট প্রোডাক্টের একটা পোস্ট করে এগুলা প্রোডাক্ট ইজিলি আপনাদের সেল করতে সুবিধা হবে। দেখেন কোয়ালিটি দেখেন কি সুন্দর কোয়ালিটি, হচ্ছে মিজাজের হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
আচ্ছা
এটার আবার সেম ডিজাইনে চারটা করে কালার থাকবে, কালার ওয়াইজ নিতে হবে। এখানে আপনারা মিজাজ পাবেন, জিলবাড়ি পাবেন, হ্যানি পাবেন, রেগুলার বুটিক্স পাবেন, তাওয়াক্কালের একদম পাকিস্তানি গ্রেডের প্রোডাক্ট পেয়ে যাবেন। এই যে দেখেন এই কোয়ালিটিগুলো দেখেন, এগুলো পাকিস্তানি তাওয়াক্কালের পার্ট পার্ট করা, মানে front part, back part, sleeves, ওড়না সবগুলা আলাদা করে দেওয়া আছে। এখানে আরো অনেকগুলা ডিজাইন আছে যেটা না দেখলে নয়। যে দেখেন এটা হচ্ছে আমাদের আগানুর, আগানুরের খুবই সুন্দর কালেকশন, প্রিমিয়াম অর্গেনজা ওড়না, এটা হচ্ছে মাশালের অর্গেনজা। আর এইদিকে একটা বিশেষ অফার আছে, যারা ভিডিও দেখবেন বা নতুনভাবে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তারা বুটিক্সের কাউন্টারে এসে আপনার মিনিমাম হলো অনেকগুলো ডিজাইন আছে যেগুলোতে আপনারা প্রত্যেক পিসে একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে দুইশো, দুইশো আশি টাকা, দুইশো পঞ্চাশ টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
দেন আমি আপনাকে, হ্যাঁ অফার আছে, অবশ্যই অফার আছে।
আচ্ছা, অফার চলতেছে, হ্যাঁ? আচ্ছা, তো রিয়াজ ভাই, এখন অনেকেই স্বল্প পুঁজি দিয়ে অনলাইনে ব্যবসা করতে চায়, তো তাদের জন্য কি ধরনের সুযোগ সুবিধা রাখছেন আপনারা?
জি জি তাদের জন্য অবশ্যই সুযোগ সুবিধা আছে যে যেগুলা কালেকশন আমাদের কাছে থাকবে আর যেগুলা কালেকশনের আমাদের কাছে পিডিএফ বা সফট কপি থাকবে, অবশ্যই তাদেরকে আমরা সেটা দিয়ে সাহায্য সহযোগিতা করব। তবে আগে আপনাদেরকে প্রোডাক্টগুলো পারচেস করতে হবে। দেখেন কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে জিলবাড়ি। এগুলা কালেকশন না দেখলেই নয়। এগুলা যারা নতুনভাবে ব্যবসা আরম্ভ করছেন এবং যারা দোকানকে নতুনভাবে সাজাইতে চাচ্ছেন, কীরকম কালেকশন নিয়ে সাজাবেন আপনারা ভেবে পাচ্ছেন না যে কিভাবে সাজাবো, তাহলে অবশ্যই আমাদের দোকানে আসবেন, প্রোডাক্টগুলো দেখে যাবেন, দামগুলো নিয়ে যাবেন।
আচ্ছা
প্রোডাক্টটার সাথে দামের যদি আপনারা মানে মিল পান, তবে অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। দেখেন কোয়ালিটি ফুল ওড়না, দেখেন হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। মানে যারা নতুন আছে তারা এবার বলবে যে কালার গ্যারান্টি দিয়ে আমি বিক্রি করবো কিনা। অবশ্যই আপনি কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। এগুলাতে যদি আপনার কালার নিয়ে একদম ডিসকালার হয়ে গেল, প্রোডাক্টটা একদম নষ্ট হয়ে গেল, সেলা সেলানোর পরও কাস্টমার এরকম কমপ্লেন করছে, চিন্তার কোনো কারণ নাই, আপনার প্রোডাক্টগুলো আমাদেরকে দিয়ে দিবেন, আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো রিপ্লেস করে দিব। দেখেন এটা জিলবাড়ি কালেকশন যেটা দেখেছিলাম, এটা আরেকবার আমি আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন এগুলো কালেকশন সবসময় অ্যাভেলেবেল থাকে না, যারা দ্রুত চলে আসবেন এইসব কালেকশন পেয়ে যাবে।
আচ্ছা, এটার কটা কালেকশন হবে, কালার হবে?
এখানে এখানে কালার হবে চারটা কালার, চারটা কালার নিতে হবে। আর কোয়ালিটি প্রাইস শুরু হয় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে।
চারটা কালার নিতে হবে।
আপনারা জানেন কি কারণে বলি নাই, মাদার হোলসেলার। এখন অনেক অনেকে রিটেলাররা দেখতেছে, অনেকে হোলসেলাররাও দেখতেছে। এখন আমি এই প্রোডাক্টের দাম বলে দিলাম এটা এগারোশো টাকা, এটা আপনি বারোশো টাকা বেচতে পারবেন না। ইভেন আপনি এটাকে এগারোশো টাকা বেচতে আপনার খুব কষ্ট হয়ে যাবে।
আচ্ছা,
এই কারণে যাতে আপনার ন্যায্য প্রফিটটা বহাল থাকে, আপনি ন্যায্য প্রফিট করতে পারেন, এই কারণে আমরা প্রাইসগুলো বলছি না।
মানে প্রাইসটা ব্যবসায়ীদের স্বার্থেই বলা হয় না।
আর প্রাইসটা জানার জন্য যারা পুরাতন ব্যবসায়ী আছে তারা হোয়াটসঅ্যাপে নক করবেন, দোকান কার্ড থাকলে দোকানে কার্ডের ছবি দিয়ে দিবেন, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজে লিঙ্ক দিয়ে প্রোডাক্টের স্ক্রিনশটটা নিয়ে আপনারা দামগুলো জেনে নেবেন।
ওকে,
দেখেন এখানে কোয়ালিটি দেখেন, রেগুলার বুটিক্সের উপরে খুবই সুন্দর কাটওয়ার্ক করা। এটা হচ্ছে আমাদের স্ক্রিন প্রিন্ট করা, স্ক্রিন প্রিন্টের উপর খুবই সুন্দর। এগুলো অফারে আছে, এগুলো অফারে পেয়ে যাচ্ছেন আপনারা। মানে এখানে অনেকগুলো ডিজাইন, আমি এক একটা নাম বললে আপনারা হয়তো বলবেন। এই যে এখানে হচ্ছে আপনার বিন হামিদের হ্যানি, তারপর হচ্ছে জিলবাড়ি, আসিম জোফা, হ্যানি, তাওয়াক্কাল, মিজাজ, গুলজি, মরজা, রাংপাসান, রেগুলার বুটিক্স, নূর, মাশাল, তারপর অনেকগুলা ডিজাইন আছে যেগুলা না দেখলে নয়।
আচ্ছা, এটা এটার ডিজাইনটার নাম?
এটা হচ্ছে নূরসের ডিজাইন, আমাদের খুবই সুন্দর একটা হিট কালেকশন। যাদের একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি কাস্টমার আছে, নতুন পেজ শুরু করছেন, এইগুলা কালেকশন নিয়ে দেখতে পারেন, ইনশাআল্লাহ আপনারা হয়তো লাভবান হবে। আর না হলে তো অবশ্যই আমরা আছি, প্রোডাক্টগুলো আপনাদেরকে রিপ্লেস করে দিব, চেঞ্জ করে দিব। আপনার যেটা চললো না, আপনি পরবর্তীতে বুটিক্স নিয়ে গেলেন, বুটিক্স চললো না, আপনি পরবর্তীতে কি নিয়ে যাবেন, লোন নিয়ে যাবেন। এখানে সব ধরনের মানে একটা ছাদের নিচে আপনারা শাড়ি, লেহেঙ্গা, বিয়ের ওড়না, থ্রি পিস সব কালেকশন পেয়ে যাবেন। আজকে ভিডিও পর্যন্ত থাকবে। যারা নতুন উদ্যোক্তা ছিলেন, যারা নতুন দর্শক ছিলেন, অবশ্যই তাদের ভিডিওটা দেখার মানে তাদেরকে ভিডিও দেখার অনুমান ই রইল, অনুরোধ রইল।
আর যারা পুরাতন আছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর একবার ঠিকানা আরেকবার বলে দিচ্ছি, ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। যারা অনলাইনে প্রোডাক্ট পারচেস করবেন আমাদের বিকাশ নাম্বারে থার্টি পার্সেন্ট মার্চেন্ট পেমেন্ট করতে হবে, আর বাকি পেমেন্টটা আপনি কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, যেটা থাকবে সুন্দরবন, করতোয়া, এস এ, জননী, এজিআর, এসব পরিবহনের মাধ্যমে আপনার প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে নেবেন ইনশাআল্লাহ। আবার কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।